ऐसा इसको हजार रुपये कैसे बोल रहे दोनों? ये मामूली बिजनेस वाला ही रह सकता है, मतलब लोग काम के लिए।
ও
এরকম এরকম করে
দাঁড়া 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 দাঁড়া,
ऐसा बेड ठीक है, हम लोग तो सो जाएंगे आराम से, लेकिन घर का डर है। क्या नाम है? इधर से किशनगंज कैसे जा रहे हो? एक काम
আয়।
ओ असम लाइन, असम लाइन है, गुवाहाटी वाला लाइन किशनगंज है।
হ্যাঁ পরে বাবা, আগে হোটেলটা তো নেই।
আমি খাই খাবার খাই না।
হোটেল ঢুকে হোটেলে ঢুকে আগে রেস্ট নেবো, এই রেস্ট না ফ্রেশ হবো তারপর। তো আরও একটা রুম পেয়েছি, এটা হচ্ছে চোদ্দোশো, রোডের পাশেই সবগুলো। তো নিচে জিজ্ঞাসা করতে গেছে, এখানে ডবল বেড আছে, আর একটা বেড দিয়ে দেবে বললো। দুটো চেয়ার আছে, এদিকে একটা টেবিল আছে, এদিকে একটা টেবিল, মানে এটা টি টেবিল, এটা হচ্ছে ডাইনিং টেবিল। টিভি আছে, টিভি যদিও আমাদের কোনো কাজে লাগে না। এটা হচ্ছে ব্যালকনি আছে ছোট্ট, বেড একটা এক্সট্রা দিয়ে দেবে বললাম। এদিকে আবার সাজুগুজু করার একটা ড্রেসিং টেবিল দিয়েছে, আর এদিকে একটা উইন্ডো আছে, এটা কিন্তু নন এসি। আচ্ছা, তো যেটা বলছিলাম এদিকে আয়। আর এদিকে একটা আছে ছোট্ট আলমারি।
টাকা জামা কাপড় রাখা।
তো এটাও ভাড়া চোদ্দোশো। আমরা একটু রিকোয়েস্ট করেছিলাম একটু কমে করবার জন্য, কিন্তু করবে না। তো আর ভালো লাগছে না ঘুরতে, তো এটার জন্য আমি আর নিচে গেলাম না, কারণ অনেকগুলো সিঁড়ি ভেঙে উপরে উঠলাম। যদি কম হতো নিতাম ভেবেছিলাম, তো কম করলো না। আর ভাবছি পায়ের মধ্যে পড়বে, আর এই মেয়েটা কিছু না কিছু কিছু না কিছু করবেই।
ড্রয়ারটাকে বার করে দিয়েছে, চলে এদিকে। তো সেজন্য আমি নামিনি, আমি ওপরেই দাঁড়িয়েছিলাম। যদি হয় ভেবেছিলাম তাহলে নিয়ে নেবো, কিন্তু আর দেখছি রেট কমাচ্ছে না, তো এটাই নিয়ে নিচ্ছি আপাতত, এটাই নিয়ে নিচ্ছি, কারণ আর পারছি না, খুব কষ্ট হচ্ছে গরমে।
কি আমাদের টিভি? আমার আমাদের
পরে কথা বলছি তোমাদের সাথে। এবার আমি মায়ের রিয়াকশানটা নিচ্ছি।
মায়ের ব্যবসা। Bye bye.
এমনি ভালো রুম, চেয়ার টেবিল থেকে আরম্ভ করে সবই আছে।
জুতোটা এই জায়গাটা খুলে দাও সাইডে।
এখন এইসব জায়গায় বার্গেনিং একদম বন্ধ হয়ে গেছে। এইসব বাস স্ট্যান্ডে এসে
সবই ভালো, লিফট থাকলে ভালো হতো, অনেকটা উঁচু।
আর এই তো নেমে যাবো, আবার সেই একবারই উঠবো, আবার সেই কালকে সকালে।
তাদের খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে নাও, বেশি দেরি করবো না। দেখছি কোথায় কোথায় ঘোরা যায়।
সরে যাও। ওই এই
अच्छा ओके, नो प्रॉब्लम, चलेगा बाद में। हाँ रात एक किलो बस।
পিলো, ওটা এক্সট্রা, পাপা শোবে। এখানে আছে ভাত, যেটা আমরা বাড়ির থেকে বানিয়ে এনেছি, কাঁচা লঙ্কা, আমের চাটনি একটু ছিল সেটা নিয়ে চলে এসেছি। আর এটা আছে চিকেন, যেটা কালকে রাতে বানিয়ে রেখেছিলাম। আর সকালবেলা ডিম হয়েছিল, তো একটা ডিম, দুটো ডিম রয়ে গেছে। বাস, এই চলছে টিভি।